রাফিনিয়া এক কি শুরু করছে বার্সেলোনার বুঝলাম না, মানে প্রত্যেক দিন গোল অ্যাসিস্ট গোল অ্যাসিস্ট। এ রাফিনিয়া কি গোলের এখন কি অ্যাসিস্টের মেশিনেই যাইবে না কোন রম্বা কোন কোনো কিছু আমি বুঝতে পারতে আছি না। মানে চিন্তা করেন কাল রাইতে খেলাটা দেশ কি দুহান অ্যাসিস্ট, অকুলে আবার লেভানডস্কি দেশে হ্যাটট্রিক, তাও তিরিশ মিনিটের মধ্যে, তেত্রিশ না পঁয়ত্রিশ মিনিটের মধ্যে তিন হ্যান গোল। আরে সোবান আল্লাহ, রাফিনিয়া বুঝায় যে বল পাইলেই আগুন আগুন জ্বলে। মানে এই মৌসুমে লা লিগায় সবচাইতে গোলের চান্স বেশি তৈরি করছে একমাত্র প্লেয়ার রাফিনিয়া, বোঝেন। আবার অ্যাসিস্ট হওয়া মনে হয় যে রাফিনিয়া মোটামুটি কে দেয় উর্ফের কাতারেই থাকবে, ওই এক দুই নম্বরে থাকবে সবচাইতে বেশি বেশি অ্যাসিস্টের দিক দিয়ে। মানে এটা কোনো কথা, কালকে জোড়া অ্যাসিস্ট করছে রাফিনিয়া, বোঝেন। আবার দেখা যায় ম্যাচের সেরা হইতে পারে নাই, ওই যে দ্বিতীয়টা টপ ফার্মা মানে পারফরমেন্স দিয়েছে আর কি রাফিনিয়া। মানে লিভানডস্কি দেখা যায় গোল গোল গোল। আমি মাঠের মধ্যে খেলা দেখবো, ওগুলো বাংলাদেশের খেলা চলে, একুলে বার্সেলোনার খেলা চলে, ব্রাজিল কইকা যাই হোক, ওগুলো আর্জেন্টিনা আবার ব্রাজিলের ফাইনাল গেছে, হ্যাঁ না আবার ব্রাজিল কাপ লই গেছে, ওই ফুটলাস না কি কাপ একটা গেছে, সেই কাপের দেখা যায় ফাইনাল মোটামুটি দেয় লই গেছে। সব মিলেই দিলেই চমৎকার অসাধারণ ছিল, মানে আসলেই একসার ভাল লাগছে ভাল লাগছে ভাল লাগছে। এই রাফিনিয়া আগুন জ্বলতে আছে, এই রাফিনিয়ার খেলাটা যদি ব্রাজিলিয়াই দেখতে পারে ইনশাল্লাহ ব্রাজিল জিতবে। রাফিনিয়া তোমাকে অবশ্যই অবশ্যই বেফির ব্রাজিলের এই দায়িত্ব গ্রহণ করতে হইবে, যেহেতু নেইমার নাই ভিনিসিয়াস নাই, অবশ্যই তোমাকে ব্রাজিলের হাল ধরতে হইবে। রাফিনিয়া কিন্তু আবার ব্রাজিলের ক্যাপ্টেন, মানে ক্যাপ্টেনের যে ব্রাজিলের না আর কি বার্সেলোনার ক্যাপ্টেন, মানে বার্সেলোনার ক্যাপ্টেন হইয়া কিভাবে বার্সাকে সামনে আগুইলে যেতে দেবে, কিভাবে লা লিগায় টিকে থাকতে হইবে, পয়েন্ট টেবিলে এক নাম্বার থাকতে হইবে, রাফিনের চিহ্নে ভালো আর কেউ জানে না। বার্সেলোনায় আমার কথা হইছে রাফিনিয়াকে ক্যাপ্টেন দেওয়া হইবে, রাফিনিয়ার মোতাবেক যদি খেলা হয় হান্ড্রেড পার্সেন্ট রে ভাই। রাফিনিয়া হইছে যে ডাইনে বামে মিডে অ্যাটাকিং এ হক কোলানে ওস্তাদ গুরু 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 গুরু। রাফিনিয়ার জন্য অনেক অনেক দোয়া থাকবে, এই রাফিনিয়া দলটাকে সামনে আগুইলে দিবে, রাফিনিয়া ভালো কিছু করবে ব্রাজিল দলের জন্য। একসের একসের এই যে আশার ভরসা এই রাফিনিয়া, অবশ্যই বার্সেলোনার জন্য এই যে এখন কি টার্নিং পয়েন্ট হয়েছে এই রাফিনিয়া, ব্রাজিলের জন্য টার্নিং পয়েন্ট রাফিনিয়া হইবে ইনশাল্লাহ, আমরা দেখেন। যাই হোক এগারো তারিখ ম্যাচ আছে ব্রাজিলের, এখন সেই ম্যাচে অবশ্যই রাফিনিয়া ভালো কিছু দেখাইবে, ষোলো তারিখও দেখাইবে, কারণ ভিনিসিয়াস নাই, নেইমার নাই, আরো অনেকে নাই। ভিনিসিয়াস যেহেতু নেইমার নাই, ভিনিসিয়াসের উপরে অনেক দায়িত্ব ছিল, এখন সেও কিন্তু ইনজুরিতে। যাই হোক সেদিক থেকে অবশ্যই অবশ্যই এই রাফিনিয়া দলের জন্য কিছু একটা করবে, এই আশা প্রত্যাশা লইয়া ভিডিওটা আজকে এখানেই শেষ করতে আসি। Tata bye bye. Brazil ভক্তরা ভিডিওটা শেয়ার করিয়ে পাশে থাকবেন দাদুরা।